নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. সবাইকে শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই দু হাজার ছাব্বিশ। শুভ বছরের প্রথমেই আর শুরুতেই আপনাদের ফুলের রাজ্যে নিয়ে এসেছি খড়দা পুষ্প প্রদর্শনী। এটা একটা, এই প্রদর্শনীটা ঐতিহ্যবাহী, ঐতিহ্যবাহী বলতে কি, টপ কালচারের এত বড় শো টপ কালচারে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে হয়নি। এর আগে আরো বড় বড় শো হয়েছে এই খড়দা উৎসবে, সেই জায়গার কারণে এখন ছোট হয়ে গেছে, আগে প্রচুর বড় জায়গা। সেই শো বাংলায় কেন ভারতবর্ষে হয়নি। এবং টপ কালচারে, টবের উপরে এই টবের গাছ কত রকম ফুল হতে পারে। আর খড়দা মানেই একটা গোলাপের মেলা, খড়দা উৎসব মানে এর হচ্ছে প্রধান পৃষ্ঠপোষক হচ্ছেন অতীন বসু। অতীন বসু স্যারের তার পৃষ্ঠপোষকতায় গোলাপ হয় করেন। তা অনেক স্টুডেন্ট আছে তানার, সেই স্টুডেন্টরাই গোলাপ তৈরি করে। আজকে গোলাপ কিছু দেখাবো, জানি না এই মেলাটাকে একটা কথা বলে রাখি, ও করজোরে অনুরোধ করছি, এই ভিডিওটা একটু লম্বা হবে, লং হবে, কেন এত বড় মেলা দেখাতে গেলে লম্বা হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আর কত রকম ফুল হয়, শীতের ফুল করা যায়, সেসব পরিচয় করিয়ে দেবো তাদের। আজকে গোলাপ নিয়ে দেখাই। একটা কথা বলি, এখানে যত রকম গোলাপ পড়েছে সেই গোলাপের নাম আমার মুখস্থ থাকা সম্ভব না, মনেও রাখিনি। শুধু গোলাপটা দেখুন। এবার দেখুন গোলাপ দেখাই আমি। এই গাছটা কত রকম যে কত গোলাপ ফুটেছে আপনারা গুনতে পারবেন এখনো। এখানে এটা পুরোপুরি ফ্লাশিং করতে পারেনি, কেন এবারে হঠাৎ করে প্রচুর ঠান্ডা পড়ে যাওয়ার জন্যে এটা হচ্ছে। এই গোলাপটা হচ্ছে টেন পার্সেন্ট মাত্র ফুটেছে, ফুটেছে টেন পার্সেন্ট। আর এগুলো কিন্তু সব কলি। এবার দেখুন কত, এবং টপ কালচারে, কিন্তু টবে, সব টপ কালচারে। মানে একটু তাড়াহুড়ো করেই দেখাবো, নালে দেখাতে পারবো না। এটা পুরো ফ্ল্যাশিং হয়নি। এটা এটা দেখুন, এটা একটা মাত্র ফুল ফুটেছে, মাত্র একটা কলিটা দেখুন। যারা গোলাপ করতে মানে ভালোবাসেন গোলাপ, এদিকে এসো। এটা সদাবাহার, সদাবাহার, এটাও সদাবাহার। এগুলো সব সিঙ্গেল পটে, মানে এক একজন এক একটা কম্পিটিশন করেছে। এটা সদাবাহার। এটা এই সদাবাহারের গুণ হচ্ছে থোকা থোকা ফুল হয়। এই একটা ব্রাঞ্চে দেখাচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এরকম এটা এটা হয় সদাবাহার। এইটা এটা বৈশিষ্ট্য।
এই সদাবাহার ক্যামেরায় জানি না কতটা ধরছে, চোখে দেখ। আমি আপনাদের বলে রাখি যে এই দেখাতে দেখাতে বলি, এটা ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হচ্ছে, দুপুর দুটো থেকে রাত্রি নটা অবধি চলে। দশ টাকা করে টিকিট, বাচ্চাদের টিকিট নেই, স্কুল স্টুডেন্টদের কোনো টিকিট লাগে না। আমরা এসে দেখে যান। আমি আপনাদের একটাই অনুরোধ করছি, এই মেলাটা এসে দেখে যান একটু। দুপুর দুটো থেকে চারটে অবধি পর্যন্ত, রাত্রি নটা অবধি খোলা। সেই মেলাকেই কেন বলছি যে না, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। একটা টবেতে কিরকম গোলাপ করা যায় সেটা দেখুন আগে। এইবার এদিকে চলে এসো। এইবার দেখি, এটা কিন্তু এখন আমি কিন্তু এখনো চার্জিং হয়নি, আমি সকাল নটা দশটার মধ্যে এই রেকর্ডিংটা করছি। আমি কে ফার্স্ট সেকেন্ড দেখাচ্ছে বা জন্য নয়। গাছ দেখুন, নিচ থেকে দেখুন ফুলটা, তুমি কাছ থেকে দেখিয়ে লাভ নেই, এত বড় গাছ তো, ফুলটা দেখো। এটা আমি এত ভিডিওটা ছাড়ছি, ছাড়বো, এটা সিঙ্গেল পটে ফার্স্ট হবে, কিছু করার নেই। এটা অসাধারণ ফুল এবং তার পুরো ফুল এখনো বাস্ট হয়নি, তা সত্ত্বেও কত গোলাপ আছে না দেখলে বিশ্বাস করা যাবে না। এটা দেখুন, এরপরে দেখাই আরো গোলাপ আছে ওই দিক দিয়ে, মানে গোলাপ এটা একটা পুরো দুপাশের গোলাপের জঙ্গল। এবার দেখুন, এটা আমার মতে এটাও পুরস্কারের তালিকায় তালিকায় থাকবে। গোলাপ দেখুন, ওই পাশেও আছে কিন্তু ফুল, এটা দেখুন, আর ওইটা দেখুন।
আর সেটা হচ্ছে কি ব্রিক অরেঞ্জ বা আমরা কি কপারি অরেঞ্জ, হ্যাঁ, ট্রপিক্যাল যেটা। আচ্ছা, আমাকে ইয়ে ফোন করছিল অতীন দা, এটার কথা তাহলে বলছি, ট্রপিক্যাল আমাজন, এটা ভুল গাছ।
হ্যাঁ
ট্রপিক্যাল আমাজন, ট্রপিক্যাল আমাজন
স্যার, এটার নাম কি ট্রপিক্যাল অ্যাভিয়ান না এটা
Hollywood star, Hollywood star.
Hollywood star? এটা অসাধারণ ফুল, হলিউড স্টার। দেখুন ফুলে দেখুন, অনেক নতুন তো গোলাপ আসছে, বা সে হলিউড স্টার, এটা এর নামটাই জানতাম না। ফুলের রেসটা দেখুন, মানে ফুলের মানে ফুলের এটা গঠনটা দেখুন, পাপড়ির গঠনটা, এবং এটা থাকবে বেশি দিন। নারাঙ্গা দেখুন গাছটা কিরকম, একটু গোড়াটা দেখুন, বারো ইঞ্চি টবে আছে। গাছের ভলিউমটা দেখুন, এই কাছ থেকে দেখাবো না, কাছ থেকে দেখালে ক্যামেরা ধরতে পারবে না। সত্যি কথা বলছি, এই যা হয়েছে কি দেখাবে তুমি, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আচ্ছা, এবারে এটা হচ্ছে এই গাছটা কাজ করে যে গোড়াটা দেখুন, গোড়াটা দেখাই। আমার কাজ হচ্ছে আপনাদের নিচ থেকে উপর দিয়ে দেখানো যে এরকম গোলাপ গাছ করা যায় যত্নশীল হয়ে, যত্নশীল হয়ে।
এই গাছটা ফলন দেখুন, গাছটা দেখুন, শুধু গাছটার পাতা দেখুন, একটু দূর থেকে দেখাও তো, দেখুন গাছটা দেখুন, পাতা ফুল, নিচ থেকে একটা পাতায় দাগ নেই, গোড়া নেই, মানে দেখেছেন ফুলের ফুল আমি হাত দিতে পারবো না, এখানে নিষিদ্ধ আছে এই ফুলের গাছে হাত দেওয়াটা, একদম পদ্ম, মানে দেখেছেন গাছটা।
পদ্মের মতো একদম।
এইটা এই যে ব্যাপারটা দেখুন, এই যে এই আবার এই গাছটা দেখুন, এটা ফুল ফোটাতে পারেনি ঠান্ডার কারণে। এই গাছটা দেখুন, গাছটা গোড়া থেকে দেখুন, দেখতে বলি, এটা ফুল ফোটাতে পারেনি, মানে প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে বছরে ফুলটা ফোটেনি, এর নাইনটি মানে নাইনটি পার্সেন্ট ফুল ফোটেনি। শুধু গাছটা দেখো, মানে এই দেখুন। এবারে এই একটা দিক দেখালাম, এবার আরেকটা দিক দেখাই, বন্ধ করুন। আপনাদের ওইখানে দেখালাম যে সিঙ্গেল পটে, এখানে হচ্ছে ফাইভ পট, মানে আমাদের গোলাপের বিভিন্ন গ্রুপ থাকে, একটা ফুল একটা পট দিয়ে সাজানো, দুটো পট দিয়ে সাজানো, থ্রি পট, ফাইভ পট, এটা ফাইভ পটের গাছ, পাঁচটা গাছ আছে এখানে। দেখুন এটা এই গোলাপটার একটা ফল্ট বলতে এখানে সবকটা ফুল ফুটতে ফোটাতে পারিনি এখনো, কমপ্লিট হয়নি। গোলাপ দেখলে এটা ফুল ফ্লাশিং হয়ে গেছে, সবকটা গাছে ফ্লাশিং ভালো আছে। দেখুন এইবার দেখুন এখানে ফাইভ পটে, আমি তো বলতে পারি না যেহেতু আমি জার্জের আগে রেকর্ডিং করছি, তাহলে বলে দিতে পারতাম, করা উচিত নয়। এটা দেখুন, ওটাই নিয়ে দেখুন। এবারে এই ফুলগুলো সবই কমপ্লিট হয়ে যেত যদি আমাদের ঘরে ঠান্ডাটা থাকে। এবার প্রচুর ঠান্ডা থাকার কারণে ফুলগুলো সব কটা বাস্ট করাতে পারেনি। এই বললাম না, গোলাপ ফুল কিন্তু ওয়েদারের, যে কোনো ফুল ওয়েদারের উপর নির্ভর করে। গরম পড়লে তাড়াতাড়ি ফুটে যাবে, ঠান্ডা তাহলে দেরি করে ফুটবে, এটা নিয়ম ধরে কাটা, কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও ওয়েদারের উপর নির্ভর করে। এটা ফাইভ পটের গাছ, এটা ফাইভ পটের, এটা কিন্তু নিয়ম অনুযায়ী কাটা হয়, গাছের ডাল সেইভাবে ফুল ফোটানো হয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ওয়েদারের উপর নির্ভর করে ঠিক মতো হয় কিনা। এই পাশে ফাইভ পট আছে, এসো, এটা ফাইভ পটের। আপনারা যদি এই মেলায় আসতে পারেন আপনাদের মন ভরে যাবে।
এমনি দেখুন ফাইভ পটে গাছ, জঙ্গল, এটা গোলাপের জঙ্গল। এটাও এ দেখুন, এই যে কম্পিটিশনে ফেলতেই হবে, কম্পিটিশনে করতে হবে তা না, আপনার বাড়িতেও এরকম গোলাপ গাছ করতে পারেন, গোলাপ হয়। আমি এর আগেও অনেকগুলো ভিডিও দেখিয়েছি, বাড়ির ছাদে তারা কোনোদিন কম্পিটিশন আসে না, সেই গোলাপও দেখিয়েছি আপনাদের, আরও দেখাবো যে সবাই যে কম্পিটিশন আসে তা না। এই ফুলটা দেখুন, নিচ থেকে দেখুন, এইভাবে দেখুন, উপর থেকে উপর অব্দি, এবার দূর থেকে দেখো বুঝতে পারে পুরো। এটা ফাইভ পটে একটা গোলাপের সাইজ দেখো, ছবি জুম করে, একটা পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজ গোলাপের, দেখুন। এবার এখানে দেখুন, এটা হচ্ছে এবার এবারে হ্যাঁ ব্যালেন্স দেখুন গোলাপের।
না, গোলাপটার মানে ব্যালেন্সটা প্রচুর,
এই ক্যামেরায় কিন্তু ছোট মনে হচ্ছে, সবকটা কিন্তু চার ইঞ্চির উপরে ফুল।
প্রচুর
আচ্ছা,
ফালতু কথা বলবো না, তুমি গোলাপের বোঝো কিছু? কত দাম দাম উঠেছে, কি মেরেছে, কি মেরেছে?
এটা ব্যালেন্সে, ব্যালেন্স, এটা দেখুন। এবার ওই অরেঞ্জটা দেখুন, ডিপ অরেঞ্জের কালার, একটু জুম করো তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এটা গাছ, একটু তাড়াতাড়ি করো না। দেখুন আমি ক্যামেরা যদি সব দেখাই, শুধু গোলাপ নিয়ে আমার এক ঘন্টা দেড় ঘন্টার ভিডিও হবে। এত বড় মেলাটা, প্রচুর ফুল আছে, জানি না কতটা দেখাতে পারবো, আর আমরা যে কতটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের দেখার উপর নির্ভর করবে। আমি করে দেওয়ার কাজ হচ্ছে আমরা আমার চোখ দিয়ে আপনাদের দেখিয়ে দেওয়া। আর এই পারে দেখি, এইবারে সিঙ্গেল পটে এই গোলাপটা, এটা পুরো ফ্লাশিং এখন হয়নি, পুরো ফুল ফোটাতে পারেনি এখন অবধি।
প্রচুর কুড়ি আছে।
আর কুড়িটা প্রচুর আছে কিন্তু ফুল ফোটায়নি। এদিকে চলে এসো, এবার থ্রি পটে দেখা যাচ্ছে, এই যে এদিকে এসো, থ্রি পটে পিছনে একটা গাছে কত ফুল আছে দেখুন, থ্রি পটে, এটা থ্রি পট।
ভাবনাও করতে পারে। অল ইন্ডিয়ায় যখন ওরা আসবে, রাহুল কুমার টুমার এরকম কোট ঠোঁট পরে ঢোকে, যেই গাছগুলি দেখে আস্তে আস্তে এরকম ব্যাকা হয়ে যায়। মানে ওদের তো এই গাছটা ফার্স্ট ওদের কাছে, মানে ওরা এর উপরে তো কিছু হয় না। আর দাম।
এই দেখো এবার এসো, এদিকে এসো, এটা এদিকে এইদিকে মুভমেন্ট করা হয়েছে গাছটা, ফুল দেখুন কতটা।
এবারে গোলাপ দেখে দেখুন, আমি এই গাছটা ফাইভ পার্সেন্ট মতো ফুল ফ্লাশ হয়েছে, আর বাকিটা সবটাই করি। এই গাছটাকে ফালতু আনা হয়নি, এখানে বলছি গাছটা ড্যামেজ হবে। এটা এটাও তাই, এটা ফিফটি পার্সেন্ট ফ্লাশ হয়েছে। এটা দূর থেকে দেখাও, কাছ থেকে দেখি বুঝতে পারবে, গাছের ভলিউমটা বোঝা জানা যাবে না গাছটা কিরকম। এটা ভিড় ভাই, এটা কিন্তু সবই কিন্তু ওয়েদার কারণে প্রচুর ঠান্ডা পড়ে যাওয়ার পরে এই ফ্লাশিং গুলো কমপ্লিট হয়নি, নাহলে এই সব ফুল পড়ে যাবে, আমার পাতার সঙ্গে পাতা দেখা যেত না, পাতা দেখা যেত না। এদিকে এসো, আর দেখা যাচ্ছে।
দুটো খাবার দিয়েছি, বলেছি দুটো মেশাতে। তার জন্য গাছ কাটেনি, গাছের ধারে যায়নি, কিছু না কিছুই হয়নি, ভক করে ফেলে দিয়েছে। কিভাবে আমার গাছ লোক পাচ্ছে না।
এবার দেখুন সিঙ্গেল পট এগুলো সব। এটা ফুল দেখুন নিচ থেকে, কে গুনে গুনতে পারবে?
ফুল বোনাস
উপরটা দেখো।
একদম তারার মতো হয়েছে।
আপনাদের এই অবধি শেষ করলাম আপনাদের গোলাপের পাট। এতক্ষণ ধরে আপনাকে গোলাপ পাট দেখালাম, তাও কিছু কেটে কেটে সব দেখাতে পারলাম না। এবার আপনাদের আরো কিছু ফুল দেখাই, চলো। এবার আমার সঙ্গে যুক্ত হয়েছে দাদা
নমস্কার সুদীপেন্দু,
উনি জানেন আমরা যে হ্যাঁ সবাইকে না।
হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকুন।
হ্যাঁ, এবার হচ্ছে এই পার্টটা হচ্ছে আমি যেমন গোলাপ করলাম, এই পার্টে দাদাই হচ্ছে আমার মানে আমার খুব মানে খুব কাছের, শুধু না আমাকে সাহায্য করেন গাছটা দিয়েও উনি ইয়ে করেন। এবার ওনার দ্বারাই এবার আরো কিছু গাছে পরিচিতি করে দিই। আচ্ছা, এটা তো স্টক, এটা স্টকের ভ্যারাইটিস কালার।
এটা স্টক বিভিন্ন ভ্যারাইটিস কালারের,
এখন স্টকের কতগুলো কালার দেখুন, একটা দুটো তিনটে চারটে, এটা পাঁচটা ছটা, এই একটা, এটা টপ ভ্যারাইটি তো, ওটা টপ ভ্যারাইটি।
অনেক অনেক অনেক, সাত আটটা কালার আছে, পাঁচটা ছটা, ওই একটা সাতটা টপ ভ্যারাইটি।
এটা এটা লং ভ্যারাইটি কিন্তু হয়নি গাছটা, এই যে যেটা সাদা, এটা লং ভ্যারাইটি হয়, এই লং ভ্যারাইটি কিন্তু গাছটা হয়নি, তাই তো?
না না না, এটা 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 লং ভ্যারাইটি না, গ্রোথ নাই। এই যে বিভিন্ন
আচ্ছা, এবারে ইমপ্রেশন দেখুন কত কালার। ইমপ্রেশন বলেছি আপনাকে ছটা সাতটা কালার হয় সিঙ্গেল কালার, আর এই মিক্সিং কালার হয়, এটা অনেকগুলো কালার।
অনেক কালার।
আচ্ছা, অ্যান্টেনিয়াম হচ্ছে এটা, এটা হচ্ছে মিডিল মিডিল ভ্যারাইটি না, এটা টপ না তো, এটা এটা টপ ভ্যারাইটি, এর ম্যাজুস, এটা ম্যাজুস, এটা তো আলাদা করে পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডট ডট ভ্যারাইটি, এটা ডট ভ্যারাইটি, এটা হচ্ছে ম্যাজুস, ওই ওটা ম্যাজুস। হ্যালো বল,
এই হচ্ছে পিটুনিয়া, পিটুনিয়ার এক কালারে তিন পট, এক কালারে তিন পট।
এ খড়দা। হ্যাঁ,
আচ্ছা দেখুন এখানে হচ্ছে বেগুনির এটা এই রেখা থাকে, এটা দেখুন, এটা এটা ই হলো,
না না না, আমরা তো চাষ করিনি
ই হলো বলতে এরকম, এর থেকে ডিপ এখনো পাইনি আমরা। এটা হচ্ছে বেগুনি,
মাঠে, আমরা তো কাজ করি না তো। কথা কবে লাগবে?
এটা হচ্ছে ডিপ বেগুনি,
মাইকের কথা ধরে নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
মাইকটা
হুম,
এটা ডিপ বেগুনি, এটা সাদা,
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, দাঁড়া।
এটা সাদা,
থ্রি এটা ফাইভ।
না আমাদের মাঠে
এটা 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 হচ্ছে না, এটা থ্রি এটা ফোর পটে, এই যে একটা দুটো তিনটে চারটে।
না না, এটা থ্রি পটই, এটা ভুল বলেছি আমি, three pot, three pot, three pot.
এটা থ্রি।
হ্যাঁ, এটাও থ্রি পট। এটা আপনি পরিচয় করিয়ে দিন কিছু গাছের।
এটা হচ্ছে ভারবেনা, এটা নিকোটিনা, এটা ভারবেনা, একটা এই নিকোটিনা আর একটা কালার, তিন চার তিন চারটা কালার হয়।
এটা ভার্বিনা, এটা নিকোটিনা। হ্যাঁ নিকোটিনা। দেখুন এই যে মেলায় এলে কি হয়, নিকোটিনা আমরা সম্বন্ধে জানতেন না, নিকোটিনা ফুলটা কিরকম, এটা দেখে রাখুন, শিখে লিখে রাখুন, পরবর্তীকালে আপনারা আমার কাছে চাইতে পারবেন নিকোটিনা। আচ্ছা, ওই পরেরটা বলুন।
ওটা হচ্ছে ফ্লক্স টুইঙ্কেল, ওটা ওটা হচ্ছে ইয়ে লিনার লিনার এরিয়া, মাঝ মাঝেরটা এই যে ডেজি, ইয়েলো ডেজি, এই যে ক্যান্ডি টপ, candy top, candy top, এই যে তার এই ফুল ফুটতেই থাকবে, ফুটতেই থাকবে, ফুটতেই থাকবে এক মাস।
ফ্লক্স, হ্যাঁ, নীলানেরিয়া, ডেজি, হ্যাঁ ক্যান্ডি টপ, হ্যাঁ ক্যান্ডি টপ, এটা কিন্তু নতুন ফুল, মানে এটা দেখেননি।
হ্যাঁ হুম,
আর এই এইটা কি বলুন,
এটা এটা কি?
এটা এটার নামটা ভুলে গেলাম, নতুন ইয়ে, নতুন না পুরোনো, পুরো ইয়ে।
নতুন এসছে, এটা পুরনোই হয়েছে। আচ্ছা, আর এটা তো অস্ট্রেলিকা
হ্যাঁ ব্লু অস্ট্রিয়া, কালার কেটে গিয়েছে,
কালার রেখে গেছে। এটা ক্লান্থাস, ক্লান্থাস আমি আগে পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, পরে ক্লান্থাস ভালো আছে। এটা হচ্ছে শীত, এই জিনিয়া, শীতের জিনিয়া,
সাদা ডেজি, জিনিয়া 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 নিকোটিনা, লিনার এরিয়া, লিনার এরিয়া,
ও জিনি, এটা জিনিয়া, এটা নিকোটিনা। আচ্ছা, এই যে ফুল লিনারেরিয়া, লিনারেরিয়া, এটাও তাই, এটা এটা মিক্সিং কালার হয়, তাই তো?
হুম ওইটা ওইটা ইয়ে,
এটা ডেজি, এই যে এটা ডেজি, এই ডেজি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, সেটা আলাদা কথা, ফুল সম্বন্ধে একটা লোকের।
এইটা ডেজি, ইয়েলো ডেজি, এটা ভালো করতে করতে পারেনি। এটা জিনিয়া, ড্রপ জিনিয়া।
আচ্ছা, এই পারে এই পাশে চলি, এই পাশটা ধরি,
এই যে ফুলের রাজা সাদা সব,
এটা দেখুন ইমপ্রেশন সাদা, এটা বাইরে ফেলেছে, এটা পরে ফেলা হবে।
এই যে সব ফুল কবে
এইবার হচ্ছে এটা হচ্ছে আপনার সেলোসিয়া, সেলোসিয়া গাছ দেখুন, যে লম্বা শুধু না, চার ফুট থেকে সাড়ে চার ফুটের গাছ, কিন্তু গোছানো গাছ একদম।
celosia গাছ, celosia
কি দাদা?
করতে হয়, করতে হয়, হ্যাঁ গোছানো তৈরি করতে হয়,
হ্যাঁ গোছানো না, এই এই এটা গোছানো গাছ দেখুন, একদম গোছানো গাছ।
হ্যাঁ, ফলিয়ে দারুণ হয়, হ্যাঁ গাছও হয় আর একই লেভেলে ফুল হয়, খুব সুন্দর।
সুন্দর করছে।
হ্যাঁ সুন্দর হয়েছে সবকটাই। এবার মাথা ফাটেনি, প্রত্যেকটা মাথা দেখুন সুন্দর হচ্ছে, ওই মাথা ফেটে গেছে কিন্তু এটা মাথাটা ভালো আছে।
এখন মোহন হ্যাঁ
এইবার আপনাদের পরিচয় করেন না, রুট বেকিয়া, রুট বেকিয়া গাছ কেমন হয় দেখুন, দেখুন একটু দূরে না, ওটা দূর কাছ থেকে নিয়ে লাভ হবে না, দূর থেকে ঝাড়া দেখা ভালো হবে।
রুট বেকিয়া, হ্যাঁ বুঝতে বুঝতে পারবে,
রুট বেকিয়া এরকম হয়, এই যে কালার, এটা অনেক দীর্ঘস্থায়ী ফুল, অনেকদিন ধরে হয়, এবং এটা লংজিভিটি, মানে গরমকালেও ফুল ফোটে।
বহুত দিন লাগবে, এক মাস। হ্যাঁ গরম গরম তারপরে ফুলটা ফুটে অনেকদিন থাকে তো, কুড়ি দিন থাকবে।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখুন এখানে রেখে দিয়েছে সাইডে, এটা হচ্ছে আপনার জিনিয়া, জিনিয়া মাছি কথা ফুল আসেনি।
জিনিয়া, জিনিয়া
এই দেখো রুট বেকিয়া,
মাছই পড়েনি এবার।
মাছি পড়ে ফুল আসেনি, শীতের জন্য ফুল ফোটাতে পারেনি না।
না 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 না, মাছি আমার সাথে ফুটে আছে।
আপনার মাছিতে আপনার এতে ভালো হয়, আপনার ওই রানাঘাট আগে চাকদা, চাকদাতে ভালো করে, চাকদা যাইনি সাত তারিখে শুনলাম।
হ্যাঁ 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 ও চাকদার সাথে কবে?
আচ্ছা, এইবার দেখুন পিটুনিয়া, এটা ফাইভ পটের পিটুনিয়া,
এটা এখানে ভালো আছে।
আচ্ছা পিটুনিয়া এখানে ভালো আছে।
কোথাও কোথায় দেখো,
এই যে ক্লান্থাস দেখুন, এই যে ক্লান্থাস ফুল বলি আমরা, আমার কাছে ফুটে দেখিয়েছি আপনাদের।
এই যে ক্লান্থাস দেখো,
এবার ক্লান্থাস ফুলটা দেখুন কি সুন্দর হয়। আচ্ছা এখানে পিটুনিয়া দেখুন। আচ্ছা
ওই সাইডেই আছে, ফুল আছে।
ফুল আছে।
হ্যাঁ আমি দেখেছি। এবার এত বড় এই মাঠটাকে উপর দেখো, মাঠটা এত বড় মাঠ, কিন্তু জায়গা হয়নি বলে রাস্তাতেই আমাদের সাজাতে হয়েছে।
এই দেখো দেখো, এটা নাও, এটা নাও,
এই এই যে পিটুনিয়া সাজাতে হয়েছে, কেন যে এত জায়গা নেই বলে রাস্তাতে।
এটা নাও,
এটা পরে সরে যাবে, জাজিং আগে করে দেবে এটা। এই দেখুন
একটা গ্রুপ এখানে দিয়েছে
এই একটা গ্রুপ, এটা হচ্ছে সিক্স পটে না ফাইভ পটে, ফাইভ পটে, ফাইভ পটে, এক দুই তিন ফাইভ পটে।
সিক্স
এবার দেখুন এটা হচ্ছে ডেজি, ডেজি সাদাটা দেখুন, সাদা ডেজি, সাদা হলুদ দেখেছেন, ডেজি দেখেছেন, এটা ব্লু রস্টারিকা দেখুন, এটা ইমপ্রেশন, এটা হচ্ছে রুট বেকিয়া, এই হচ্ছে ক্লান্থাস, ক্লান্থাস।
পাঁচ ফুট রুডিগিয়া ক্লান্থাস।
এবার এবার দেখুন সব পটেই আমি ফাইভ পটে। আমি আর একটা কথা বলি,
ডিজিটাল সাইন
এইবার দেখুন এখানে এই মেলাতে একটাই পড়েছে ডিজিটালিস, ওই যে মধ্যিখানে হয়েছে দেখুন ডিজিটালিস, ওটা কিন্তু তিন চারটা কালার হয়, এইটাই ফুটেছে, কালার অনেকগুলো হয়।
ওই যে ডিজিটালিস, ডিজিটালিস একটাই ফুটেছে, অনেক কটা কালার আছে
এই ওই যে মধ্যিখানে ডিজিটালিস।
ডিজিটালিস। এটা এটা
এবারে দেখুন এখানে যে ডেজি আছে, ওই ওটা হচ্ছে জিনিয়া আছে, পাশের হচ্ছে বাঁদিকে হচ্ছে আমরা বাঁদিকে হচ্ছে রুটবেকি আছে, পিছনে হচ্ছে সেলোসিয়া, মানে হ্যাঁ ওটা ওটা ফার্স্ট সেকেন্ড হয়ে যাবে।
ওইটা ওইটা ফার্স্ট করবে, এটা সেকেন্ড করবে, ওটা ওটা ফার্স্ট করবে, এটা সেকেন্ড সেকেন্ড করবে।
না এই দিকটা আছে ভালো গ্রুপ টেম্পো, এই একটা গ্রুপ হচ্ছে ভালো।
কোনটা কোনটায় কোনটা হোক, ওই ও ক্লান্থাস আছে, ক্লান্থাসে ফ্রন্ট টানবে।
হ্যাঁ এদিকে আসুন। হ্যাঁ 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 হ্যাঁ
ও এটা ভালো গ্রুপ হচ্ছে, এটা ভালো গ্রুপ হবে,
আর তাহলে মুনস্টোন কেন কাটতে দিলেন আপনি সেই সময়?
হ্যাঁ
তোমাকে কাটতে দিলাম এই জন্য যে এখন যদি আমি ডাক্তারকে সার্জারি করতে না দেই
সেই সময় তাহলে
হ্যাঁ আচ্ছা
তো রোগ ভালো হবে?
সাধারণ হচ্ছে এটা, এটা ভালো ভালো গ্রুপ হবে।
হুম,
হ্যাঁ ঠিক আছে, ওখানে
এই একটা গ্রুপ সাজাচ্ছে, এটা দেখুন ওই পাশে কসমস, এইটা কসমস দেখুন, কসমস ক্লান্থাস,
একটা দুটো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ পাঁচ একটা থাকবে।
অল্প নিয়ে নাও, অনেক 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 জায়গা আছে, কাঁচা ফুল আছে ওখানে।
আর হচ্ছে আপনার ডেজি।
জিনি ওটা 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 ডেজি আছে।
আচ্ছা দাদা এইটা আপনাদের এই ফুলটা কিন্তু এখানে প্রথমে এই যে হ্যালিওটপি, এবার বেগুনি ফুল হ্যালিওটপি মনে রাখবেন, হ্যালিওটপি খাতায় নোট করে রাখুন।
কোনটা? এই হ্যালিওটাপি, হ্যালিওটাপি, হ্যালিওটাপি ভালো করেছে।
আচ্ছা আচ্ছা এখানে একটা আছে এই যে এই যে এটা বেগুনি, ডিপ বেগুনি, এটার নামটা না না ওই নিচে নিচেরটা,
হ্যালিওটাপি, ডেজি, ডেজি, হ্যাঁ ডেজির মধ্যে বা ডেজি করে পেতাম এটা
এটা পরে মনে করে দেবো ওখানে এটা আছে।
ভুলে যা, ভুলে যাবে, ভুলে যাচ্ছে।
আচ্ছা এদিকে আসুন।
তোমাকে বললে না আউট আছে।
সোমাতে আউট আছে।
আচ্ছা এই ফুলটা আমাদের এইটা পড়েছে, এই যে এই যে ফোটেনি, হ্যাঁ হ্যাঁ
হ্যালিকেশিয়াম, হ্যাঁ হ্যালিকেশিয়াম, মুখ বুঝে আছে তো, খুলতে এখন খুলতে খুলতে হ্যালিকেশিয়াম প্লাস্টিক ফুল, প্লাস্টিক
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিকের মধ্যে হ্যালিকেসিয়াম, হ্যালিকেশিয়াম, মনে রাখবেন।
হ্যালিক্যাসিয়াম।
আচ্ছা পরেরটা হচ্ছে, এটা তো আলাদা,
ওটা হচ্ছে এই আর্কোটিক্স, এই যে আর্কোটিক্স উঠছে, আর্কোটিক্স এই যে
আর্কোটিক্স। এই দেখো, এই যে যেটা ফুল ফুটছে সবে, ওটা আর্কোটিক্স।
ফুটছে আর্কোটিক্স। ও বেলা হলে খুলে ওটা সন্ধ্যেবেলা বুঝে যায়।
আবার সন্ধ্যেবেলা নেমে যায়, বেলা হলে ফোটে। পরেরটা আছে আপনার হচ্ছে অ্যাস্টার।
অ্যাস্টার, অ্যাস্টার সবাই জানে, সবাই চেনে, সবাই চেনে অ্যাস্টার।
অ্যাস্টার এখানে পড়িনি, এই অ্যাস্টার অ্যাস্টার চেনে। এবার দেখুন এইখানে আছে, এখানেও একটা এ পড়েছে, এই যে।
এই ডিজিটালিস,
আর এই ওই যে ডিজিটালি দেখুন ঝাড়ে ওঠে। আর এটা, এটার নামটা
এটা এটাও ডেজি, আমরা ওটাতে ওটা ডেজি বলে হ্যাঁ যে হ্যাঁ, এটা হচ্ছে এটাও ডেজি, ডেজির মধ্যে ডেজি, আমরা তো ওটা তো ওইটাকে ডেজি বলি, তো ওটা ডেজি নয়, ওটা একটা বোটানিক্যাল নাম আছে, বুঝতে পেরেছেন?
ডেজি অন্য, এটা যে সরু সরু পাতা, এটা আমার কাছে ইয়েলোটা আছে। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওর নাম ভুলে গেছে। হ্যাঁ, এইবার দেখুন ফ্রেঞ্চ গাঁদা, এটা তো ফ্রেঞ্চ গাঁদাই গ্রুপের।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রেঞ্চ
ফ্রেঞ্চ গাঁদা কত বড় হতে পারে দেখুন, দু ফুট আড়াই ফুট সাইজ, ভলম দেখুন, ফুলের সংখ্যা দেখুন, সব লাইট খাই করা, কিন্তু লাইট ছাড়া হবে না।
ইয়ে আছে, সব লাইট খাওয়ানো, সব এই সব লাইট ছাড়া হবে, এত বড় ভলিউম যাবে না, এত বড় গাছ হবে না।
এত বড় গাছ, কত বড় গাছ দেখুন আপনারা, আমরা মানে দিশি গাঁদা করে ফোটাতে পারবেন এতটা,
লাইট লাইট সব লাইট।
সব লাইটের খেলা, লাইটের খেলা। এটা কিন্তু এই, এইটা কিন্তু গ্রুপের কম্পিটিশন এসে যাবে। এইটা আর ওই ওই সাজাচ্ছে, এই দুটো, এইটাও কিন্তু গ্রুপে এসে যাবে।
এটা এটা এদের সাজাচ্ছে না, ওই ওই দুটো
হ্যাঁ
ওই পটে ওইটা যাবে,
হ্যাঁ,
ওই পটে কালারে একই কালার এসে গেল না।
এই এই যে গাঁদা, এটা ফ্রেঞ্চ গাঁদা, এই যে কালার হয়, এগুলো বিভিন্ন কালার হয়। ফ্রেঞ্চ গাঁদা কোনো ইয়েলো ফেলেছে, রেড ফেলেছে, এখানটা ফেলেছে।
এটা কি দিয়ে কি দিয়েছে এটা না, এরকম কি পড়েছে গো?
ওর মাকড়সা আছে, মাকড় লেগেছে।
তা মানে বড় বড় পড়েছে নাকি?
না না, ওটা মাকড় লেগেছে, ওটা ওটা ডিসপ্লে হয়ে যাবে ওই মাকড় দেখতে পেলে। আহ ওটা মাকড় আছে, যেই জল পড়েছে ওই কুয়াশার মতো করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও মানে বরফ পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দেখুন।
সাদা গাঁদা দেখো, সাদা সাদা গাঁদা ভলিউম কি
এবার সাদা গাঁদা ভলম দেখুন, সাদা গাঁদা ভলম কি করেছে।
সাদা করে ওখানে ওইখানে ভালো পড়বে
হ্যাঁ, ওখানেও আছে কিছু। এটা এটা কিন্তু ইনকা গাঁদা, এটা কিন্তু ড্রাগন গাঁদা নয়, এটা ইনকা, বড় এই ফুলের পাতা দেখে বলছে।
না। ইনকা ইনকা আমি তো বলছি, আমি তো বললাম ইনকা, ইনকা এখন ভলিউম তৈরি করেছে, এত লাইট দিয়েছে না, ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইনকা। হ্যাঁ হ্যাঁ
আর ইস্কনে ইনকা, ইনকা ইস্কনে ইনকা এ এত বড়, এত বড়, আমি ভাবতে পারবেন এরকম গাছ মাটিতে সবসময় লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে করে তো, হ্যাঁ মাটিতে হয় ভালো। হ্যাঁ, এবার দেখুন এটা ফাইভ পটের ইনকা গাঁদা, এটা হচ্ছে ইনকা আছে, তার সঙ্গে এও আছে, ড্রাগন গাঁদাও আছে।
ওই যে ড্রাগন গাছ ওটা,
গাঁদাটা একটু তা দেখিয়ে দাও, নালে কতক্ষণ ভিডিও হবে জানি না। এবার দেখুন একটু দেখিয়ে দিই দাদা, একটু তাড়াতাড়ি করছি, কিছু মনে করবেন না।
হ্যাঁ একটু একটু
আমাদের কাছে ওটা ইনকা গাঁদা, সাইজ দেখুন পিছনে,
ইনকা, এই যে সাদা গাঁদা দারুণ করছে, দারুণ
এটা সাদা গাঁদা, এর দারুণ ফুল পড়েছে, মানে এ গোছানো একদম, ফুলটা একদম গোছানো ফুল।
গোছানো, মানে ফুল একবার ইতে আছে, ফুল ফুল ফর্মে।
ওই একটা, এটাও ভালো আছে, এটা এই দুটো সে, হ্যাঁ এর ফুটে গেছে বলে ঠিক আছে, ম্যাচুরিটি একদম এসছে।
এই তো এর ফার্স্ট, তাহলে ওইটা ফার্স্ট করবে, এটা ফার্স্ট করবে একবারে।
আপনাদের বেশি সময় নেবো না, আপনাদের দেখাতে পারবো না, মানে এত মেলা কভার করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, বিরক্ত লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখুন। ব্যাস, এই চলে এসো।
এই গাঁদা দেখুন, একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি।
ও, এই গাঁদাটা অনেক বড়।
হ্যাঁ,
হ্যাঁ
শুধু আমার একটাই অনুরোধ, কলকাতার আশেপাশে বা জেলার কাছে দূরে থাকেন, কলকাতা জায়গা থেকে ফিরে যেতে পারেন, এরা যারা আছেন তারা শুধু দেখে যান, দেখুন আপনারা এসে একবার না দেখলে, আমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবো না। খড়দা পুষ্প প্রদর্শনী বা পুষ্প মেলা কম্পিটিশন যেটা হয় সেটা কি রেঞ্জের হয়। এবার এই ইমপ্রেশন এসো দেখুন, ইমপ্রেশন
ইমপ্রেশন।
থ্রি পটে, তিনটে পট দূর থেকে দেখো জুম করে। আমরা ক্যামেরায় যা দেখছেন তা না, এটা এই ইমপ্রেশনটা আছে দু ফুট থেকে আড়াই ফুট এক একটা চওড়ায়, এই এই ডান দিকে বাঁ দিকে নিয়ে।
ভালো করেছে,
হ্যাঁ ভালো,
সুন্দর করেছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড।
ইয়ে ডালিয়া দারুণ করেছে।
আচ্ছা এবার বন্ধ করো।